Do or die. সীমা। এটা শূন্য। ফেসবুক পেজে কিন্তু সরাসরি সম্প্রচার হচ্ছে। হারিকেন টিভি, টুটুল খান এবং একই সাথে আমার নিজস্ব ফেসবুক পেজ ধারাভাষ্যকার আনিসুর রহমান বাংলাতে। আরো বেশ কয়েকটি পেজ থেকে আজকের এই খেলাটি সম্প্রচার হচ্ছে। যারা দেখছেন, আমাদের জামালপুরবাসী তো আমাদের সাথে রয়েছেনই, একই সাথে যারা ঢাকা থেকে বা দেশের যে প্রান্ত থেকে প্রবাসী ভাইরা যারা দেখছেন, আপনাদেরকে আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরাফাত রহমান কুকু স্মৃতি কাবাডি টুর্নামেন্টের আয়োজক কমিটিদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। ভাবকিবাসী, আটাবাড়িবাসী, একই সাথে পুরো মেলান্দবাসী, পুরো জামালপুরবাসী, বিভিন্ন জায়গা থেকে দর্শকরা এসেছেন। সম্মানিত মুরব্বিয়ান, ইয়ং সোসাইটি, যুব সমাজ, অনেক মা বোনরা কষ্ট করে দাঁড়িয়ে থেকে খেলা দেখছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক ভাইয়েরা আজকের এই খেলাটি কাভারেজ করছে, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই। অত্যন্ত কষ্ট করছেন। অনেক মুরব্বিয়ান 80-র বয়সের ঊর্ধ্বে এবং অনেক দর্শকরা দূর দূরান্ত থেকে নিজের পকেটে টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে এসেছেন। সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আজকের এই গণজোয়ার, ক্রীড়াঙ্গনের গণজোয়ার, আপনাদের ভালোবাসা আমরা হয়তোবা কাছে হেরে গিয়েছে। আমরা আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই আয়োজকদের পক্ষ থেকে, একই সাথে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ঢাকা থেকে আগত দলটাকেও আমরা ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করে তারা এসেছে, আমাদের এই বিনোদন দিয়ে যাচ্ছে। আমরা দুই টিম ম্যানেজারকেও ধন্যবাদ জানাই, নুন্নবী মণ্ডল ভাইকে ধন্যবাদ জানাই, জাকির ভাইকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি ভাবকিবাসী যারা আমাদের সহযোগিতা করছেন এই টুর্নামেন্টটি, আমরা সবাইকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি। পয়েন্ট সংখ্যাটা আপনাদের সবারই মনে রয়েছে এবং আরো একবার মনে করিয়ে দিচ্ছি যারা আমাদের সাথে শুনছেন, পয়েন্ট সংখ্যা, ঢাকার পয়েন্ট সংখ্যা হলো 17, জামালপুরের পয়েন্ট সংখ্যা হলো 15। জামালপুর 15, ঢাকা 17।